ওই দেখো, আমরা নিচে আই গেছে একদম। ওই দেখো, এই নামটা সবাই পড়ো। আর ওই দেখো নিচে ফিশারি, মাছ ধরে।
কি সুন্দর জায়গা বন্ধুরা, দেখো।
অসাধারণ জায়গা।
আমরার শিলচরের কুম্বা বাগান।
কুম্বা বাগান, কুম্বা বাগান, বহুত বহুত জায়গা কুম্বা বাগান আছে, বহুত সুন্দর সুন্দর বাগান। ওই দেখো, ওই গাছটার মধ্যে অত ফেমাস হয়ে গেছে, লাল ফুলের গাছ। খালি আইয়া মানুষ আইয়া গাড়ি থামাইয়া, বাইক থামাইয়া ভিডিও ভিডিও করার, ফটো উঠে। কি বাম্পার গাছটা, মানে রোদ যদি থাকতো অত সুন্দর ফটো আইব এটা মানে। মাছ, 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 ফুসকুনি মাছ ধরে। ওই দেখো, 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 ওই দেখো, ওই দেখো, মাছ লাগছে নাকি জানি। ওই দেখো, দেখো, দেখো। না, ওই দেখ, এটার মধ্যে মনে হয় ছোটো মাছ থাকবো। না, এরকম উঠছে না। ওই দেখো, এদিকেও ফুল আছে, ফুল। গরম সিজনটাও কিন্তু বহুত বাম্পার দিন।